বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আমার ইউটিউব চ্যানেলের ভেড়ার নতুন ভিডিও নিয়ে। প্রিয় ভাইরা, আজকে আমি ভেড়াকে এই দড়ি দিয়া বেঁধে ঘাস খাওয়াইছি। মাঠে দড়ি দেওয়া নিয়ে গিয়েছিলাম। আমি 9টা থেকে শুরু করে 12টা পর্যন্ত ভেড়া মাঠে বেঁধে রাখছি। আমাদের দেশে, আমার অঞ্চলে এটাকে হাসার দেওয়া বলে। তাই আমি হাসার দিয়েছিলাম ভেড়াকে এবং 12টা পর্যন্ত পরে প্রচণ্ড রোদ উঠছে। রোদের পরে আমি এই দেখেন আমি ভেড়াগুলোকে ছায়ার মধ্যে বেঁধে রাখছি। এর কারণ হলো আমি সকাল থেকে ভেড়াগুলো ছাড়ি নাই। 2 দিন ধরে আমি ভেড়াগুলো মাঠে সকালে ছাড়তেছি না। এরকম রোদ উঠতেছে, তার মধ্যে ভেড়া সকালে যদি আপনি ছাড়েন তাহলে ভেড়াগুলো কম খাইতে চায়, কিন্তু বিকাল সাইডে যদি ছাড়েন তাহলে ভেড়া আর খাওয়ার জন্য কোনো ডিস্টার্ব করে না। আর সকালবেলা একটু সাংসারিক একটু কাজকামও করা যায়। এই দেখেন আমার এই ভেড়াটা কেমন ই করতেছে, একদম এই দড়ি দেওয়া পেঁচিয়ে নিয়েছে তার ঠ্যাং। আমি ছাড়ানোর চেষ্টা করতেছি। এই দেখেন ভেড়ার ঠ্যাংটা অনেক ই করছে সে। এই দেখেন কেমন এই ঠ্যাং ভেঙে যাওয়ার উপক্রম। দেখেন দেখেন এই যে দেখেন ছাড়াইতেছি, এই যে প্রায় এই যে ছাড়ানো হয়ে গেছে। এর কিছুক্ষণ পরে এখন না ছেড়ে দিব আমি, এই মাঠের জন্য ছেড়ে দিব। ভেড়া পালন আমার 2 বছর 3 বছরের অভিজ্ঞতা। এই ভেড়া পালন সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।